ইছাপুর বিধানপল্লী এলাকায় বন্ধ বাড়ি থেকে উদ্ধার হলো কৃষ্ণা ঘোষ নামের পঁয়ষট্টি বছরের এক মহিলার মৃতদেহ সেই একই ঘরে ছিলেন তার দাদা বাবলু ঘোষ ঘটনার খবর পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ ঘটনার স্থলে আসে এবং মৃতদেহ উদ্ধার করে পুলিশের প্রাথমিক অনুমান তিন থেকে চার দিন আগে মৃত্যু হয়েছে কৃষ্ণা ঘোষের সেই দেহ আগলে বাড়িতেই ছিলেন তার দাদা বাবলু ঘোষ তাকে উদ্ধার করে ব্যারাকপুর বি এন বস হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য কৃষ্ণা ঘোষের দেহ ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে শুনলাম তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন শুনলাম যে কৃষ্ণদি মারা গেছে তারপরে শুনলাম কিভাবে বলল নাকি কে ও দাদা নাকি ওকে মেরেছে আমি সুন্দর করে চলে গেলাম তারপরে এসে দেখলাম পুলিশ ভর্তি পুলিশ রয়েছে তারপরে শুনলাম যে মারা গেছে কিছুদিন আগে নাকি এটুকুই শুনি যিনি মারা দেনটাকে চেনেন হ্যাঁ কৃষ্ণদিকে চিনি আমি আমরা ছোট থেকে দেখেছি ওনার দাদা আর উনি থাকতো এছাড়া আর কিছু বলতো হয় না আমরা একটু দূরে থাকি তো

ঘটনাটা হচ্ছে আমার ওয়ার্ড দু নম্বর ওয়ার্ড আমাকে সন্ধ্যাবেলায় আমার ওয়ার্ডের কয়েকজন ভাই আমাকে বলল যে ওখানে স্বপন ঘোষ বলে একজনের বাড়ি আছে আমাদের অনেক পুরনো বাসিন্দা বিধানপল্লী যে তাদের বাড়ির মধ্যে থেকে একটা দুর্গন্ধ আসছে তো সেই দুর্গন্ধটার কথা বলে ওরা একটা আশঙ্কা করছিল যে বাড়ির মধ্যে কি কেউ তাহলে মরে পড়ে আছে কারণ ওই বাড়িতে এই মুহূর্তে যারা থাকে বাবলুদা এবং স্বপনদার বোন কৃষ্ণা এরা দুজনেই বেসিক্যালি এদের মাথা খারাপ মানসিক ভারসাম্যহীন একটা সময় বাবলুদা খুব ভালো চাকরিও করতে কিন্তু সেই চাকরিটা থেকে রিটায়ারও করেনি বারংবার অফিসের লোক এসছে যে তুমি অন্তত রিটায়ারমেন্টটা নিয়ে নাও ভালো পেনশন পাবে ইত্যাদি ইত্যাদি কিন্তু বাবলুদা ওই সমস্ত তো করতো না আজকে জানতে পারলাম তারপর আমি থানায় করি থানা থেকে পুলিশ যায় তারপরে বাড়ির মধ্যে ঢোকা হয় ঢুকে দেখা হয় যে বোন মারা গেছে ভরে পড়ে এবং ভাই আগলে রেখে দিয়েছিল পাড়ার ছেলেরা যখন গেছে তাদেরকে এই হচ্ছে দুর্গন্ধ বেরোচ্ছিল বাড়ি থেকে মনে হয় অনেকদিন আগে থেকে মারা গেছে দু একদিন আগে আজকে হয়তো মানে পচনটা ধরেছে সেই কারণে শীতকাল না হলে বাবলু দাঁড়িয়ে বাবলুদা অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করেছিলাম পাড়ার লোক কিন্তু বাবলুদা কে ওরকম ভাবে কিছু করা যাবে না কারণ এরা হাঁটতে চলতে পারে ঠিক আছে পাড়ার ছেলেরা ঢুকেছে ও তো একটা বাস ফাস জাতীয় কিছু জিনিস নিয়ে তারা করেছে মানসিক ভারসাম্যহীন চেষ্টা করলেও যে তাকে নিয়ে গিয়ে কোথাও ভর্তি করিয়ে ট্রিটমেন্ট সম্ভব হয়নি তাই হবে কারণ পাড়ার ছেলেরা যখন ঢুকেছে ওই সব বাড়ির থেকে বেরিয়ে যায় হ্যাঁ আমার নাম প্রদীপ